Good morning everyone. সকাল থেকে নিজের সমস্ত কাজকর্ম সেরে পুজো দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম অফিস যাওয়ার জন্য। কয়েকদিন ছুটি নিয়েছিলাম, গিয়েছিলাম রায়গঞ্জে রাইমার পাপাইয়ের কাছে। সেই ব্লগগুলো তোমরা তো অলরেডি দেখে ফেলেছো। পৌঁছে গেলাম বর্ধমানে, অবশেষে অফিসে। সারাটা দিন কাজকর্ম করতে করতে কেটেই গেল। এখন বিকেলবেলা একটু চা খেয়ে নিচ্ছি, এবার বেরোবো। বাজে পাঁচটা, বেরিয়েও পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এই বর্ষাকালে টোটো পেতে এত অসুবিধা হয় কি বলবো। অনেকক্ষণ দাঁড়ানোর পরে পেলাম একটা টোটো এবং তারপরে ট্রেনে চেপে পৌঁছে গেলাম বাড়িতে। বাড়ি এসে দেখি কুহু এসেছে। শুরু হয়ে গেল আমাদের কুহুর সাথে খেলা।
Das is my
हो गया तुम्हारा पढ़ाई हो गया? आज स्कूल गए थे? क्या हुआ स्कूल में?
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
Okay.